আসসালামু আলাইকুম মোর আফুরা বুয়ারা দাদুরা যে যেখান থেকে দেখতেছেন মোর ভিডিওটা, আশা করছি সবাই ভালো আছেন। মুইও আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। এই তো আজকে মুই কচুরলতি রানমু, জিভে জল আনা একটা রেসিপি আপনাগুলোকে আজকে শেয়ার করতে যাইতে আছি। তো এখানে আমি ইলিশ মাছ কাটতে লইছি, তো মাছগুলো মনে মোড়েও এখানে দিব না, এখানে ইলিশ মাছের মাথা দিয়ে এই কচুরলতি রান্না করবো, বাজতে দিছি যার লগে। আর এখানে হয়েছে পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিছি। আর কচুরলতি রাঁধতে কিন্তু একটু রসুন বাটা বেশি দিতে হয়, এতে কইরা কিন্তু গ্রান্ডও সুন্দর হয় আর হের লগে গলাটাও ধরে না। কিন্তু অনেকে কইবে আবার কচুরলতি খাইলে বলে হ্যাঁ গলা ধরে। আমগো এলাকায় একটা কথা আছে, কচুরলতি যারা ঝগড়া করে বেশি হ্যাগো বলে কচুরলতি খাইলে গলা ধরে। কইতারি না, মুই কিন্তু এসব বিশ্বাস করি না। যাই হোক, এরপরে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এগুলা দিয়ে দিছি। এগুলা দিয়ে খুব সুন্দর করে কষাই লইতে হইবে। এর মধ্যে একটু ইলিশ মাছের যে মাথাগুলো মুই বাইজা রাখছিলাম সেইটা দিয়া দিছি। তো এই তো এগুলার একটু ভালো কইরা কষায় লইতে হইবে। আর খুব ভালো কইরা ভালো কইরা গুইটা গুইটা কিন্তু কষায় নিতে হইবে। আপুরা বুঝা লইয়েন কিন্তু এটা সুন্দর কইরা না কষাইলে কিন্তু খাইতে একদম মজা লাগবে না। আর মোর বাসায় কিন্তু হক গোল্ডি এই কচুরলতি খাইতে অনেক পছন্দ করে, বেমালা পছন্দ করে। যাই হোক, এই তো কচুরলতিগুলা এই মশলার মধ্যে দিয়া দিতে আসি। আর অনেকে অনেক মানুষে তো আবার এই কচুরলতি কোটার বয় তো খাইতে চায় না, মুই কিন্তু আবার হেরম না, মোর খাইতে ইচ্ছা করলে মুই কিন্তু কুইটা মুইটা সব কইটা লই। যাই হোক, তারপরে এই তো কচুরলতিগুলারে কিন্তু কোটার এখন অনেক সিস্টেম আছে, ইউটিউবে গাইডটা দেখতে পারেন আপনারা। আর তো মুই আবার ইউটিউব দেখে একটু শিক্ষা লইছিলাম, মাজুনি দা গৈসা গৈসা সুন্দর কইরা এটারে গৈসা পাঁচ মিনিটের মধ্যে কচুরলতি পরিষ্কার কইরা লইছি। আপনারাও কিন্তু চাইলে ট্রাই করতে পারেন আপুরা। যাই হোক, এরপরে এইটারে একটু সুন্দর কইরা মিশায় লইতে আসছিলাম। দেখেন কি সুন্দর কইরা মিশায় লইছি। আর এরম মিশাইয়া ভালো কইরা একটু সময় নিয়ে এটারে জাল করতে হইবে। এরপরে ঢাকা দিয়ে দিতে হইবে আর লগে একটু পানি দিয়ে দিতে হইবে, কারণ কচুরলতিগুলো একটু মোটাই তো দেখেন, চিকন হইলে একটু পানি না দিলেও হইতো, কিন্তু আমার এটা যেহেতু একটু মোটা এটার জন্য একটু পানি দিতেই হইবে। আর হের লগে দিয়া দিলাম একটু কাঁচা মরিচ। তো কাঁচা মরিচের যে দাম, হ্যাঁ আর কি কমু, হীরার দামে বেচতেছে এখন মগো বাংলাদেশে, তো কত কিছুই হয়, কিছু কমার নাই। যাই হোক, খাইতে হইলে একটু দিতেই হইবে, আনতেই হইবে, দাম বেশি হইলে কি হইছে, না দিলে তো স্বাদ হইবে না। তো দিলাম হ্যাঁ হ্যাঁ দিয়া একটু লাইরা সাইরা গুট্টা মুট্টা লইলাম। আবার কচুরলতি কিন্তু বেশি লাড়তে যাইবেন না, সিদ্ধ হওয়ার আগ মুহূর্তে বেশি লাড়লে কিন্তু এককালে লেটকা বেটকা হইয়া যাইবে, হ্যাঁ কিন্তু আর খাইতে পারবেন না, পুরা ভালোও লাগবে না দেখতে, খাইতেও কিন্তু মজা পাইবেন না। যাই হোক, এটা কিন্তু কলা পাতায় রানলে আরো মজা হইতো, কিন্তু এখন মুই কলা পাতা কই পামু, কই খুঁজতে যামু, কোন বাজারে যামু, হ্যাঁ তো আর কইতে পারি না, এর লেগে আর কলা পাতায় দিলাম না। কলা পাতায় কিন্তু সেই স্বাদ হইতো, কি যে বলমু তার বলার ভাষাই পাইতেছিলাম না।
যাই হোক, এই তো দেখেন একদম পানি শুকায় আসছে, কড়াইয়ের তলেও লাগিয়ে গেছে। এইভাবে একটু পোড়া পোড়া করে রান্না করে লইবেন, নয়তো কিন্তু ভাল লাগবে না পুরা। এটা যদি একটু ঝোল ঝোল পানি পানি থাকে তা কিন্তু খাইয়া মজা পাইবেন না। দেখছেন খুব সুন্দর কইটা কিন্তু হইয়া গেছে। এরপরে একটা প্লেটে বা বাটিতে যেমনি হোক আপনারা উড়াই লইবেন। খুব সুন্দর করে ইলিশ মাছের মাথা দিয়ে গরম ভাত দিয়ে বইয়ে বইয়ে খাইবেন। এখন কন দেখি জিভে পানি আইছে কিনা মোর রেসিপিটা দেখা। মোর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর ভালো না লাগলে প্লিজ স্কিপ করে দিবেন। তো এই তো দেখেন লোভ লাগলো না? আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।